হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজ এখান থেকে ব্লগটা শুরু করব। তো কালকে দেখলে মেয়ে আমাদেরকে মার্কেটে নিয়ে গেল কিছু খাওয়ানোর জন্য। তারপর ওর বাবা আবার রুম হিটার একটা কিনে নিয়ে আসলো, তোমরা দেখতে থাকো। এই জিনিসটা খুবই দরকার ছিল, তাই একবার কিনে নিয়ে আসলাম। দেখি কতদিন টিকে আর কেমন বা কতটুকু রুম গরম হয়। এই তো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে সেটিং করছে। দেখিয়ে দিয়েছে দোকানদার, তারপর ওর বাবা ট্রাই করে দেখছে কতটুকু গরম আসতেছে নাকি রুম গরম হচ্ছে কিনা। মেয়ে আর কি মজা করে বলল বড় মেয়ে ছোট মেয়েকে যে তোর ব্যাংক ভেঙেছিস, তাহলে আমাদেরকে কিছু খাওয়াতে হবে। আর কোথায় থেকে রুম হিটারটা কিনলাম তোমাদের সাথে শেয়ার করি চলো। এখন তো এখন আমরা রোড পার হব, এখান থেকে আমাদের তো দশ মিনিট লাগে। ওয়ালটনের তো শোরুম থেকে এনেছি রুম হিটারটা। কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানাবে। এখন আমি, আমার মেয়েরা, আমার হাজব্যান্ড সবাই মিলে আমরা যাচ্ছি ওয়ালটনের শোরুমে। এখন যাব, চলো রোড পার হয়ে নিই, সাথেই থেকো। আর এখানে এসে তো আমার মাথাই নষ্ট হয়ে গেছে। আমার তো যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। বড় টিভি পছন্দ হচ্ছে, তারপরে ওয়াশিং মেশিন, আবার ফ্রিজ পছন্দ। ফ্রিজ একটা দরকার ছিল ঠাকুরের জন্য, ছোট ফ্রিজ। এখন নেব না, আপাতত দেখে এসেছি, দামটাও জেনে এসেছি। তারপর পরের বার গেলে আবার আনবো। এখন যেটা দরকার সেটাই নিয়ে আসবো। এই তো ঘুরে ঘুরে সব কিছুই দেখছি, অনেক কিছু আছে এখানে। আর ছোটো মেয়ে তো মহা খুশি হয়েছে, ওর বাবা এখানে নিয়ে এসেছে, ওর এটার দরকার ওটার দরকার, সব কিছুরই ওর দরকার, ও এটা নেবে ওটা নেবে।
ও বাবা,
আর বড় মেয়ে তো কিছু দেখছে শুধু চুপচাপ, কিছু বলছে না ও।
মিটি দিকে দাঁড়া, মিটি মিটি মিটি।
তো এখন বলতেছে যে মা আমার এখানে একটা ছবি তুলে দাও, মানে ও যেখানে যাবে সেখানেই একটা ছবি তুলবেই।
আচ্ছা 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 আচ্ছা।
ছোট মেয়ে ও অবাক হয়ে গেছে বড় টিভিটা দেখে। আর আমরা কিনতে গিয়েছিলাম ছোট তো রুম হিটার।
হুম, এবার তুমি সরো দিদি, দাঁড়াও এক সাইডে দাঁড়াও।
এখন তো দেখি যে ওর বাবা ছোটোটা পছন্দ হচ্ছে না, তাই বললো যে একবার বড়টাই নিয়ে নেই, আমাদের যেহেতু ছোট রুম, দুই রুম কাভার হয়ে যাবে গরম বড়টা নিলে।
হ্যাঁ হুম, থাকা।
তাই ওর বাবা দেখছে, চিন্তা ভাবনা করছে যে কোনটা নেবে, ওদের সাথে কথা বলতেছে যে কোনটা নিলে ভালো হবে।
ওই এদিকে আসতে, হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওদিকে দাঁড়া,
এই তো আমার তো চোখ শুধু ওয়াশিং মেশিনের দিকেই যাচ্ছে। সাথে মেয়েদেরকে নিয়েছে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে দেখ তোরা তোদেরকে কোনটা পছন্দ হয় তাহলে আমি ওইটাই নেব।
টাকা মিটি
এখন তো মেয়েরা দেখছে। ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর কেমন হলো তা জানাবে কমেন্টে।
তাই এই ছোট ছোট রুমিটা বাবা হাতে ধরে না, না না কালার না, এটা সুন্দর, এইটা বা এইটা।
হুম, এটা এটা নিয়ে ভালো লাগে।
হুম, ধরুন হাতে ধরুন,
আমার তো তো ওইটা শোনা দেখতে পারি স্কোয়ার এটা।
এইটা এইটা না ভালো না বেশি একটা, এডি সুন্দর কমন, এডি ভালো লাগে,
হুম,
এটাই ভালো লাগে।
এই তো ফাইনালি আমাদের রুম হিটারটা নেওয়া হয়ে গেছে। এখন আমরা কাউন্টারে বসে সব কিছু বুঝে নিচ্ছি কাগজপত্র।
টাকা।
যেহেতু এটা ওয়ারেন্টি আছে এক বছরের, তাই ওয়ারেন্টি কার্ডগুলি আমাদের বুঝিয়ে দিচ্ছে। আর কিভাবে চালানো যাবে সেটা আমাদের এখন এই তো খুলে চালিয়ে দেখাইয়ে দেখিয়ে দেবে। তো ভাইয়া আমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আমরা এখন ওনার থেকে শিখে নেব কিভাবে চালু করতে হবে, কমাতে হবে, বাড়াতে হবে, আর কিভাবে কি করতে হবে। এই তো এখন দেখে নিচ্ছি আমরা সবাই। এখন আবার প্যাক করে দিয়ে দেবে, এখন বাসায় নিয়ে যাব। আর ওয়ারেন্টি কার্ডটা আমাদেরকে বুঝিয়ে দিল। এখন আমরা এই তো বাসায় চলে যাব এখান থেকে বেরিয়ে হয়ে, যে এটা রেখে তারপর আবার আসবো। আমাদের বাসা থেকে বেশি দূর না, দশ মিনিটের রাস্তা বললামই তো। এটা রেখে তারপর আবার আমরা হোটেলের দিকে যাব। আচ্ছা চলো। এই তো ওর বাবা এখন ওটা কিনে রেখে আসলো। আর এখন আমাদেরকে তাজ হোটেলে নিয়ে আসলো, চাঁদপুর তাজ হোটেল। এখানে আমরা শর্মা খেতে এসেছি। এই তো এখন আমরা হোটেলে ঢুকছি, ঢুকে এখন আমরা শর্মা খাবো। দেখতে থাকো তোমরা। নে একটা করে নে,
হ্যাঁ, যে কোনো একটা মুখ খোলো।
মিটে এক কামড় মুখে দে। বড়িটা বাবা খুলে দিব, দে বাবার কাছে দে। একে খুলতে পারবো না, তুমি খুলে দাও। কি ফালিয়ে দিব নি, তুমি ধরো। ডাক আমি
সবাই একটা এমনি
হুম আচ্ছা থাক, আর লাগবে তো না।
সবাই একটা এমনি।
এটা এসে না উঠাইবা, এই যে রুম হিটার,
হুম হুম
আগে এইটা, তারপরে এইটা, তারপরে হ্যাঁ এটা লাগবে, নিচে দাও, নিচে দাও, সরিয়ে দাও, এমনি হাত তুলে দাও।
নিচে দিয়ে দরজা খুলুন দেবো না তো,
হ্যাঁ মা গো, হ্যাঁ তো হয় না, এটা কি রে, এটা এখন কাটতে নিয়ে আছে তিন টাকা। আরে মা,
বলো না,
আচ্ছা এটা তারের গার্ড
একটু ঘুরিয়ে দাও,
না, গরম হওয়ার আগে তারের গাড়ে গাড়ে না বলে তারা খালে আবার ডিস্টার্ব হয়ে যাবে।
পড়ে যাবো তো। আর একটু ফাঁকা করো বক্সটা, বক্সটা একটু ফাঁকা করো তুই না এদিকে আন, তারপর একটু সবে এ এ
হ্যাঁ না, এটা এনে দিব কি, তো এটা থাকবে এদিকে, সাফে না কেন
বুঝছি, না লাগাও,
পাঁচ খালের লগে মিলিন না থাকবে।
সুইচ দাও,
এখন কথা হইলে কি, এটা কি এটার উপর উঠতে গেল পাঁচ অনেক অনেকটা সুন্দর হয়েছে। এটা একটা ছোট একটা বক্স দিতে হবে, মুভিং এর দরকার নাই।
বাতাস আইতাছে, বাতাস দিছে যে।
না বাতাস এলো এই সাদা গে বাতাস।
ও আচ্ছা, ও ওই রঙ রুম পুরো গরম হয়ে যাবো। মুভ করবো কি করতে, দরকার নেই মুভ।